রকমারি রুচিশীল রান্না রেসিপি তো রুমানার Easy Recipe.
মুখরোচক মজাদার সহজ প্রণালী তো রুমানার Easy Recipe. দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি Rumana easy recipe, Rumana easy recipe.
Rumana easy recipe, Rumana easy recipe.
পাউরুটি এবং ডিম ব্যবহার করে আজকে আপনাদের ঝটপট একটা নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের Tiffin এর জন্য তৈরি করতে পারেন। ভিডিওটি শুরুর আগেই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। এখানে দুইটা কাঁচা মরিচ, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ এবং এক টেবিল চামচের মতো ধনে পাতা খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা ডিম। পেঁয়াজ মরিচের সাথে সামান্য পরিমাণ লবণ নিয়ে নিলাম। এখন হাত দিয়ে ডলে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি খুবই কম পরিমাণে তৈরি করে দেখাচ্ছি, আপনারা একইভাবে ডিম এবং সব মশলার পরিমাণ বাড়িয়ে নিয়ে বেশি পরিমাণেও তৈরি করে নিতে পারেন। পেঁয়াজের মিশ্রণটা ডিমের মাঝে নিয়ে নিচ্ছি। হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। ডিমের সাথে সব কিছুকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটা পাউরুটির স্লাইসকে এভাবে ছোট চারটা টুকরা করে নিলাম। একটা ছড়ানো ফ্রাই প্যানে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। প্যানটা সামান্য পরিমাণ গরম হয়ে আসলে পাউরুটিগুলোকে এই ডিমের মাঝে ডিপ করে প্যানে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে পাউরুটির উপরের দিকে কিছুটা পেঁয়াজ মরিচের মিশ্রণও দিয়ে দিচ্ছি। আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরা করেছি, এতে করে এটার সাইডগুলো বেশি ক্রিস্পি হয়। তবে আপনারা চাইলে পুরো পাউরুটির স্লাইসটাকেই ডিমে ডিপ করে একইভাবে ভেজে নিতে পারেন। কিছু সময় পর পাউরুটির টুকরাগুলোকে উল্টিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একদমই লোতে থাকবে। আরও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গিয়ে উপরের দিকে যখন এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। টমেটো সসের সাথে পরিবেশন করছি দারুণ মজাদার পাউরুটির এই ঝাল টোস্ট। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের পর্বটি কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।